ये क्या हो गया? ये, ये क्या सुन रहा हूँ मैं?
আসসালামু আলাইকুম। আসেননি বালা খাইছেননি বাদ বাড়ি করে কিতা সংবাদ। দিনে আলো রাতে কালো, আমি মহিন আছি ভালো, আসি বালা খাইছি বাদ। আজকে আপনাদের শোনাবো ফাটাফাটি সংবাদ। তো দর্শক, আপনারা শুনছেন বাংলাদেশের বেহায়া টিভি সন্ধ্যা বারোটার উগান্ডা নিউজ। বর্তমানে বাংলাদেশের নির্দিষ্ট প্রধানমন্ত্রী না থাকায় তার আসন গ্রহণ করতে চায় আমাদের হিরো আলম। জানা গেল সপ্তাহে একবার গণতলায় খাওয়ার পরও বদনামার্কায় প্রধানমন্ত্রী হতে চায় আমাদের হিরো আলম ভাই। এবার এই শীতে বউ ঘরে রেখে বিপিএল খেলতে অস্বীকার করে কালাপাটা জাকির আলী। নারকি ছাপা ধারণা অনুযায়ী কালাপাটা মাঠের নয় খাটের খেলোয়াড়। গতকালকে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সাথে মারামারি করে এক এক করে ম্যাচ ড্র করলো বাংলাদেশ। তা দেখে অটোপাস বিজ্ঞানরা ধারণা করে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ বিশ্বকাপে জেতার সম্ভাবনা আছে। এদিকে দেখা মিলল ভিউ পাওয়ার মিলিয়ন বাবা। পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে ধর্ষণ বিল্লাল কামায় ভিউ, কপালে বাজে জুতার বাড়ি, হুন্ডায় বাজে টিউ। এই শীতে গয়নাগাটি চুরি করতে এসে চোর বউ নিয়ে পালালো। বিস্তারিত রিপোর্ট চুদলিং পং এর রিপোর্ট।
ये क्या हो गया?
এই শীতে তো বউ লাগবো, নতুন বউ চুরি করে লইয়ে যে, এই শীতে তো বউ লাগবই, বিয়া তো করি না,
ये क्या हो गया? ये, ये क्या सुन रहा हूँ मैं?
আগে অজ্ঞান করে লই।
তো দর্শক, এতক্ষণ দেখছেন শিরোনাম, বিস্তারিত দেখবেন দুই হাজার ছাব্বিশ সালে ফলো দিলে।